এভরিওয়ান, আমি এখন মুর্শিদাবাদের মীরজাফরের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই গেটটার আর একটা নাম আছে, এই গেটটাকে বেইমান গেট বলেও আখ্যায়িত করা হয়। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেটের ভিতরে যে একটা প্রাসাদ আছে, এই প্রাসাদের ভিতরেই নবাব সিরাজ উদ্দৌলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তো ভিতরে যাওয়া নিষেধ লেখা আছে। তো আমি যাই দেখি ভিতরে কি আছে, প্রাসাদটা কোথায় আছে, একটু ভিতরে গিয়ে দেখি চলুন। এই যে জরাজীর্ণ গেট দেখতে পাচ্ছেন, সেই আমলকার জরাজীর্ণ গেট পুরো এক ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। ভিতরে একটা প্রাসাদ আছে, এই ভিতরে প্রাসাদেই যেখানে আমাদের শেষ নবাব সিরাজ উদ্দৌলাকে নির্মমভাবে হত্যা করেছিল। তো দেখি ভিতরে কাউকে পাওয়া যায় কি না।
এই প্রাসাদের গেটে লেখা আছে পর্যটন নিষেধ, কিন্তু আমাকে তো ঢুকতে হবে। একটু বুদ্ধি খাটাই, দেখা যাক কিভাবে ঢোকা যায়। চলো সঙ্গে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বলছি আমি একটু আসতাম দিদি, দরকার ছিল একটু, আপনার সঙ্গেই দরকার ছিল একটু, দান দু মিনিট, আমি লোকাল ছেলে এখানকার, আসবো?
ফাইনালি ভিতরে প্রবেশ করেছি। কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। দয়া করে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটাই হলো সেই জায়গা। এই জায়গাতে আমাদের নবাব ইহকাল থেকে পরকাল গমন করেছিলেন।
তো অনেক চেষ্টা করার পর এই ঠিক প্রাসাদে ঢুকে পড়েছি। প্রাসাদ তো এখন নেই, এখন মোটামুটি সব ধ্বংসের মুখে। তো ঢোকার পর এখানে একটা কবর দেখতে পাচ্ছি। এই কবরটায় লেখা আছে ডক্টর সৈয়দ এমডি রোজা আলী খান, অষ্টম বংশধর। হ্যাঁ, মীরজাফরের অষ্টম বংশধরের কবর। এই কবরটা আমার চোখে পড়লো। আর সামনে একটা ইমামবাড়া করে রাখা হয়েছে। এই বিল্ডিংটা এই দেখাও একটু, এটা হচ্ছে ইমামবাড়া। আর টোটাল গ্রাউন্ডটা আপনাদেরকে একটু দেখাবো, এই দিকটা একটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিই, একটা দেখাও। হয়তো এখানেই আমাদের শেষ নবাব নবাব সিরাজ উদ্দৌলা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। হয়তো এখানেই তার জীবনের সব থেকে কঠিন দিনটা তাকে পালন করতে হয়েছে। হয়তো সেও ভাবেনি যে এই জায়গা থেকে তাকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
ঠিক এই জায়গাতে, ঠিক এই জায়গাখানেই আমাদের শেষ নবাব সিরাজউদ্দৌলা পৃথিবী থেকে চলে গেছে। জানি না আমি কথাটা ঠিকঠাক হয়তো কপিরাইটের ভয়ে বলতে পারছি না, তবে তোমাদেরকে একটু বলি যে এই জায়গাতেই নবাব সিরাজউদ্দৌলা ইন্তেকাল করেছিলেন এবং এই হচ্ছে বিশ্বাসঘাতকের জায়গা, এটা হচ্ছে বিশ্বাসঘাতকের জায়গা। এটা।